আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো এই যে ভিডিও বানানোর উদ্দেশ্যে আমরা বেরোইছি। তো এই যে দেখতেছেন, আমরা এই যে সেনাপতি সাহেব আছে, এই যে ডাইরেক্টর সাহেব আছে, আর হচ্ছে এই যে আমাদের পরিচালক, যিনি আমাদের এই নাটক বানায়, সব ভিডিও বানায়, উনি পরিচালনা করে, উনি লেখে, ওনার লেখার ধারণায় আমরা ভিডিওগুলো বানাই। তো এই যে দেখতেছেন, আরো কিন্তু লোক আছে, এই যে মুরব্বী আছে, ওই পাশে নাতি আছে, আর ড্রাইভার সাহেব আছে। আর হচ্ছে আমরা এই যে গাড়িটাতে যাচ্ছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই গাড়িটা কিন্তু আমরা নিজেরা কিনে নিচ্ছি। তো আমরা এই গাড়িটা কিনছি, কেমনে কিনছি? এই গাড়িটা আমরা কিনছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, ওই যে দাঁতের চিকিৎসা করি, ওই ভিডিওটা দিয়ে আমরা কিছু টাকা পাইছি। ওই টাকা দিয়ে আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই গাড়িটা কিনে নিছি। তো আশা করি আপনারা আমাদেরকে আরো ভালোবাসা দিবেন, আমরা যে আরো এগিয়ে যাইতে পারি। তো ওই জন্যই আপনাদের কাছে এই ভয়েসটা দেওয়া। তো সবাই দয়া করিয়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা আরো বড় হতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।